নুরুল ইসলাম সাদ্দাম। বক্তব্য নিয়ে আসছেন জনাব নুরুল ইসলাম সাদ্দাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই ভাই আপনি ভাই সামনে যান, একবার সামনে যান, যান একবার সামনে যান, সামনে যে বসেন যান যান, আপনি ডানটা উঁচু করে দিলে আমরা পাবো না।
জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ উপলক্ষে ফ্যাসিবাদের দোসর গণহত্যাকারী আওয়ামী সরকারের বিচারের দাবিতে আওয়ামী লীগ ফ্যাসিবাদের দালালদের বিচারের দাবিতে আজ বিশাল এই সমাবেশে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ইসলামী ছাত্র শিবিরের মুহতারাম সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম ভাই, উপস্থিত অন্যান্য সেক্রেটারিয়েট বৃন্দ, উপস্থিত রয়েছেন বিভিন্ন মহানগরী এবং বিশ্ববিদ্যালয় শাখার দায়িত্বশীল বৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত প্রিয় দায়িত্বশীলরা উপস্থিত রয়েছেন সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উপরে একটা বাইক অনেকখানি বাইক আর এদিকে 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 আচ্ছা ঠিক আছে ভাই, ভাই আমি একবার ব্লক করে দিয়েছেন আমার একটু দেন। কইলাম বাইরে, কইলাম যে সামনে যান। এরপরে আমি সামনে যাব।
প্রিয় বন্ধুগণ, আমরা লক্ষ্য করেছি পাঁচই জুন পাঁচই জুলাই যে কঠিন অবস্থায় বাংলাদেশে সংগঠিত হয়েছিল, যার পরিসমাপ্তি এক মাসের দীর্ঘ গণহত্যার মধ্য দিয়ে ছাত্র জনতা ছত্রিশে জুলাই তার জবাব দিয়ে এ বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছে। কিন্তু আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি এই ফ্যাসিবাদের দোসরেরা বাংলাদেশের জুডিশিয়ারি অ্যাডমিনিস্ট্রেশন, বিচার ব্যবস্থা থেকে শুরু করে সকল স্তরে তারা ওত পেতে বসে আছে। দীর্ঘ তিন থেকে চার মাস পার হয়েছে, এর মধ্যে রাজধানী সহ সারা দেশে বিভিন্ন উসিলায় বিভিন্ন ছদ্মবেশে তারা এদেশকে অকার্যকর করার জন্য নানামুখী অযৌক্তিক দাবি দেওয়া এবং বিশৃঙ্খলা সৃষ্টির জন্য রাজপথ গরম করার চেষ্টা করছে। আমরা হুঁশিয়ার দিয়ে বলতে চাই, দ্বিতীয় কোন পক্ষ এসে আবার যদি ফ্যাসিবাদকে পুনরুদ্ধারের চেষ্টা করে, ছাত্র জনতা রাজপথে দাঁড়িয়ে তাদের যথাযথ জবাব দিবে। ইসলামী ছাত্রশিবির এ দেশের স্বাধীনতার চন্দ্র প্রহরী হিসেবে এ বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, তামাবিল থেকে বাংলা বাঘ পর্যন্ত প্রতি ইঞ্চি মাটিকে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির রক্ষা করবে ইনশাআল্লাহ। আমরা এই দেশকে ভালোবাসি, আমাদের দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে আমরা ভালোবাসি। এ দেশে দুর্নীতির বিরুদ্ধে সৎ চরিত্রবান মানুষ তৈরির একটা কারখানা হিসেবে ইসলামী ছাত্রশিবির কাজ করে যাচ্ছে।
সবগুলা লোক পিছনে এলে সবাই সুন্দর হবে।
আমরা সরকারকে উদাত্ত আহ্বান জানাই, ট্রাইব্যুনালের কার্যক্রম শুরু হয়েছে, আমরা বেশ দীর্ঘদিন দেখতে পাচ্ছি প্রশাসন এখনো কার্যকর হয়নি। প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে যারা এ গণহত্যার সাথে জড়িত ছিল তাদেরকে বিচারের আওতায় এনে যথোযুক্ত শাস্তি নিশ্চিত করতে হবে। ছাত্রদের প্রতি আহ্বান জানাই, বিভিন্ন ক্যাম্পাসগুলোতে আমরা দেখছি তৃতীয় কোন পক্ষ ইনভিজিবল হ্যান্ড, অদৃশ্য হস্তশক্তির কারণে আজ এক বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করে বাংলাদেশকে অকার্যকর করার জন্য দিল্লির গণমাধ্যমগুলো আজ সারা পৃথিবীব্যাপী এক প্রোপাগান্ডা চালাচ্ছে। ছাত্রদেরকে বিষয়ে সজাগ দৃষ্টি রাখতে হবে, আমাদের অকষ্টার্জিত এ স্বাধীনতা যেন আর চুরি না হয়ে যায়। আবু সাইদ মুগ্ধের রক্ত এখনো শুকায়নি, মায়েদের কান্না এখনো আমাদের চোখের সামনে ভাসছে। আমরা তাদের কোনো প্রতিদান দিতে পারি নাই। আমরা এ বিচার চাই। প্রিয় বন্ধুগণ, গতকাল আমরা দেখেছি চট্টগ্রামে আইন অঙ্গনকে আবারও কলুষিত করে ইসকনের নামে উগ্রবাদী সন্ত্রাসী গোষ্ঠীরা জবাই করে আমার প্রিয় ভাইকে শহীদ করেছে। অনতিবিলম্বে এ হত্যাকারীকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ইসকনকে বাংলাদেশের মাটি থেকে নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশে শুধু নয়, এ সন্ত্রাসী গোষ্ঠী কি Turkmenistan, Azerbaijan, Uzbekistan, Indonesia, Malaysia, চীন সহ পৃথিবীর অনেক বড় বড় দেশে নিষিদ্ধ রয়েছে। এরা সন্ত্রাসী গোষ্ঠী। সুতরাং স্বাধীন বাংলাদেশে মুসলিম উম্মাহের এই সম্প্রীতির এই বাংলাদেশে স্বাধীন সুলতানি আমল থেকে যে সম্প্রীতি আমরা রক্ষা করে চলেছি, এই সম্প্রীতি যারা ধ্বংস করে দিতে চায় তাদের বিরুদ্ধে প্রশাসনকে আরো ব্যবস্থা গ্রহণ করতে হবে। ছাত্র জনতা তাদেরকে সর্বাত্মকভাবে প্রতিহত করবে। প্রশাসনকে আমরা সহযোগিতা করার আশ্বাস দিয়ে আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ছাত্র জনতা, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে জানাতে চাই, গণহত্যা এবং শিশু হত্যার বিচারের পাশাপাশি গত ষোলো বছরে বাংলাদেশের আপামর জনতার উপর যে হত্যাকাণ্ড হয়েছে, যে বিচার বহির্ভূত মানবাধিকার লঙ্ঘন হয়েছে, আমরা প্রত্যেকটা হত্যাকাণ্ডের আমরা বিচার চাচ্ছি। দুই হাজার ছয় সালে সাতাশে অক্টোবরে যে গণহত্যা হয়েছে, দুই হাজার নয় সালে পিলখানার যে হত্যাকাণ্ড হয়েছে, দুই হাজার তেরো সালে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রায় পরবর্তী সারা দেশে যে গণহত্যা হয়েছে, দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলায় যে গণহত্যা হয়েছে, দুই হাজার আঠারো সালের যে নিরাপদ সোহাগ আন্দোলন, নিরপরাধ শিশুদের উপর যে নির্বিচারে হামলা হয়েছে এবং প্রতিটি ক্যাম্পাসে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমাদের শহীদ নোমান ভাইকে শহীদ করা হয়েছে।
এবং আমাদের চট্টগ্রামে শহীদ সাকিব ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং প্রতিটা ক্যাম্পাসে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, শিক্ষার্থীদের উপর নিপীড়ন হয়েছে, আমরা প্রত্যেকটা হত্যাকাণ্ড এবং নিপীড়নের আমরা বিচার চাচ্ছি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা অনুরোধ করব, দ্রুত সময়ের মধ্যে আপনারা সকল হত্যাকাণ্ড এবং সকল বিচার বহির্ভূত হামলা এবং মামলার আপনারা দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতায় নিয়ে আসবেন। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, সরকার, আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের মধ্যে যে মেলবন্ধন আছে, আমাদের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ আছে, সেটাকে ভাঙার জন্য বিভিন্ন ধরনের চক্রান্ত চলছে। আমরা কোনোভাবে আমরা কোনোভাবে কোনো ধরনের মব জাস্টিস আমরা ইনশিওর করবো না। আমরা আমরা সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি উদাত্ত আহ্বান জানাবো, প্রত্যেকটা হত্যাকাণ্ড, প্রত্যেকটা হামলার যেন দ্রুত সময়ের মধ্যে বিচার আয়োজন করা হয় এবং আমরা যেন ঐক্যবদ্ধভাবে ফেসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করতে পারি। আমাদের শহীদদের যে আকাঙ্ক্ষা ছিল, সে আকাঙ্ক্ষার আলোকে আমরা যেন বৈষম্যবিহীন একটি সমাজ, আমরা একটি বাংলাদেশ বিনির্মাণ করতে পারি, সেই প্রতি তার প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ। ধন্যবাদ জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সভাপতিকে।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, বিচার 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 চাই, গণহত্যার বিচার চাই, বিচার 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 চাই।
বলেন, চব্বিশে ছাত্র জনতার উপর ফেসিবাদী আওয়ামী লীগ এবং তার দোসররা গণহত্যা এবং শিশু হত্যা চালিয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজকে তিন মাস পরেও আমাদের গণহত্যা এবং শিশু হত্যার বিচারের জন্য রাস্তায় নামতে হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার বলতে চাই, আপনারা এখানে ভোগ বিলাসের জন্য আপনাদেরকে আমরা ক্ষমতায় বসাইনি। শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে আপনারা সরকার পরিচালনা করছেন। সুতরাং আপনাদেরকে অনুরোধ করবো।